আধার কার্ডের নতুন আপডেট নতুন আধার অ্যাপ থেকে নিজে থেকেই নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং ইমেল আইডি সংশোধন করতে পারবেন। এই আপডেটটি সকলেই অবশ্য ইতিমধ্যে পেয়ে গেছেন, তবে এখন কতটা কার্যকরী হচ্ছে তা এই ভিডিওতে জানতে পারবেন। দেখুন, দেখতে পাচ্ছেন আমি এখন আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আছি আর এখানে অ্যাপটি জ্বলজ্বল করছে। এখান থেকে আপনি আপনার ফোনে নিয়ে নিতে পারেন। আমি এখন এই অ্যাপটি আমার ফোনে যেহেতু রেখে নিয়েছি, তাই এই অ্যাপের কার্যকারিতা আপনাদেরকে দেখাচ্ছি। এই অ্যাপ্লিকেশনটি এইভাবে খুলে যাবে। এখানে দেখুন ডেনসিটি কি ফিচার্সের নিচে স্কিপ যে অপশানটি রয়েছে, প্রথমে এই স্কিপ অপশানে ক্লিক করবেন। একদম চলে যাবেন I am ready with my Aadhaar এই অপশানটাতে ক্লিক করবেন। দেখুন, আমি এই অপশানটাতে ক্লিক করে দিচ্ছি। এরপর এখানে আপনার আধার নাম্বারটা এন্টার করবেন। আমি আমার আধার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। আধার নাম্বারটা দিয়ে দেওয়ার পর
কন্টিনিউ অপশানটাতে ক্লিক করবেন, বাম সাইডে একটা টিক মার্ক লাগাবেন। দেখুন এই টার্ম অ্যান্ড কন্ডিশনের জায়গায়, তারপর প্রসিড ডান সাইডে অপশানটাতে ক্লিক করবেন। এরপর এখানে সেন্ড SMS অপশানটাতে ক্লিক করতে হবে। যে সিমটি সিলেক্ট করা থাকবে সেটিতে আপনার অবশ্য SMS যাবে। দুটো সিম থাকলে যেটিতে আপনার আধার রেজিস্টার রয়েছে সেটিতে আপনি টিক মার্ক দিয়ে দিবেন, তারপরেই এই সেন্ড SMS অপশানটি ক্লিক করবেন। দেখুন SMS send হয়ে আপনা আপনি ভেরিফাই হয়ে যাবে, মোবাইল নাম্বার ভেরিফাই হয়ে যাবে। মোবাইল নাম্বার ভেরিফাই হলেই এরকম পেজটি দেখতে পাবেন। এখানে এই যে নিচের অপশানটি রয়েছে ফেস অথেন্টিকেশন, এই অপশানটাতে ক্লিক করতে হবে। এরপর মুখের আপনি ছবিটা দিয়ে দিবেন। এখানে মাউথ অর্থাৎ মুখ অথেন্টিকেশন হয়ে গেলেই পরে আপনার এরকম ফেস অথেন্টিকেট দেখাবে, রাইট চিহ্ন আসবে। এরপর এখানে আপনাকে যে পাসওয়ার্ডটা দিয়ে রেখেছেন সেই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। 6 ডিজিটের যে পিন আপনি করে রেখেছেন সেটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরেই আপনি দেখতে পাবেন সেই অ্যাপের মধ্যে যে আপনার আধার ডিটেলস রয়েছে সেই আধার ডিটেলস, এমনকি QR কোডটি দেখতে পাচ্ছেন যে একটি QR code রয়েছে, এই QR কোডটি আপনি অবশ্য দেখতে পাবেন।
এখান থেকে কি কি করা যায় এটা অবশ্য আপনারা অনেক দিন থেকেই দেখে আসছেন, তবে যে নতুন জিনিসটি অর্থাৎ নতুন সার্ভিসটি যোগ করা হয়েছে সেটি অনেকের ফোনে এখনও আসেনি। তবে যাদের এসেছে তাহাদের আপনারা নিচের দিকে যদি টানেন এই অ্যাপটিতে, এই জায়গাটাতে, তাহলে দেখতে পাবেন service option, my Aadhaar update, এই অপশানে ক্লিক করতে হবে। দেখুন আমি এই অপশানটাতে ক্লিক করে দিচ্ছি। এই অপশানে ক্লিক করে দিতেই পরবর্তীতে দেখতে পাবেন কয়েকটি অপশান, 4টি অপশান রয়েছে: mobile number update, address update, name update আর email ID update.
Mobile number update অপশানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন প্রসেসিং টাইম 30 দিন, প্রসেসিং ফি 75 টাকা।
তবে আপনি কেবল এখান থেকে মোবাইল নাম্বারটি আপডেট অর্থাৎ চেঞ্জ করতে পারবেন। যদি কারো মোবাইল নাম্বার নিযুক্ত না থাকে একদমই, সেক্ষেত্রে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন না। নিচে দেখতে পাবেন অ্যাড্রেস আপডেট, এটা কামিং সুন, এখনও কোনো আরম্ভ হয়নি। আর অ্যাড্রেস আপডেট তো আপনারা ওয়েবসাইট থেকে করতেই পারেন। নেম আপডেট, এটিই হচ্ছে সব থেকে বড় জিনিস, এখনও কামিং সুন রয়েছে, কারণ অনেকেই নাম শুধরাতে পারেননি বা নাম সংশোধন করতে পারেননি, ওয়েবসাইট থেকেও হয়নি, অনেক ঝামেলা হয়। তাই প্রথম এটা হচ্ছে কি না নতুন ফিচার সব থেকে ভালো কাজ যেটা আপনাদের দরকার হবে সেটি হচ্ছে নাম কারেকশন। তবে এখনও কামিং সুন, এখনও পর্যন্ত এই অ্যাপটি টেস্টিং চলছে। টেস্টিং হওয়ার পরেই আপনারা ক্লিয়ারলি দেখতে পাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।